Okay, let's go.
হুম, মেলা দিন হচ্ছে কলার খেতে যাওয়া হয় না, চলো আজকে যাই কলার খেতটা দেখে আসি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ চলো আসো আমরা যাই।
চলো তাহলে যাই।
মেলা দিন আসিনি কলার খেতে, সে লাগাতে চলে গেছি, দেখাই তো হয় না।
কাকু তোমার ভুই কোন গো?
তুমি জানো না ভাইস্তে আমার ভুই কুণ্ডে?
না।
আসো দেখাচ্ছে, আসো। এ দেখো ভাইস্তে, এটাই হচ্ছে আমার কলার ক্ষেত।
কত বড় বাগান।
হ্যাঁ ভাইস্তে, এর মধ্যে হচ্ছে এক বাগানই কলার ক্ষেত করেছি। তো ভাইস্তে কলা তো মেলা বড় বড় হয়ে গেছে, বেচার মতো হয়ে গেছে।
তা হুম
তো তুমি ব্যাপারী খুঁজে দাও,
আচ্ছা, দেখ কোনো জায়গায় ব্যাপার ব্যাপারি পায় কি না।
খুব দ্রুত দাও, ভালো ব্যাপারী খুঁজে নিয়ে দিবা।
আচ্ছা
হ্যাঁ ভালো ব্যাপারী, বুঝতে পারছো?
হুম, দেখেই তো বোঝা যাচ্ছে। চাচা তুমি থাকো, আমি ব্যাপারী ডেকে নিয়ে আসি।
হ্যাঁ ভাইস্তে তাড়াতাড়ি যাবা। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা যাও।
আজকে সারা মাঠ খুঁজিয়ে খুঁজিয়ে একটা কলার কান পেলাম না। এ কলা তো নেওয়াও যায় না, এ কলা কোনো দরে কেউ ছোটে না। আরে এ আবার কোন দেশি কলা, ইন্দোনেশিয়া না বাংলাদেশি তাই তো জানি না। স এই কান, এই কলা কার? এ একটু একটু কান তো ছোট ছোট কান, এ কান কিনে আমারে পোষাবি না। না তা বস্তায় যা ভ্যান ম্যান ভরার দরকার, ভ্যানই তো ভরবি না দেখতেছি।
এ তো বস্তা ভরবে না, এবারে কলাই নেই
এই যে এই কলা যাই হোক একটু ভালো ভালো আছে, চলা যায়।
চলে।
দিয়ে সামনে মনে হচ্ছে কলা ইটি আছে, হালকা পাতলা এগোই দেখি কি হয়, যাই।
ওইটা কলা না তো মনে হচ্ছে মুনি।
হুম হুম তোমার চাষি তাহলে এতদিন রয়েছে কেম্মা?
আচ্ছা চাষি ওই যে খালি ওই যে ঝগড়া ঝগড়া করে।
তুমি আবার কেম্মা জানলে? তুমি কি চাষি তাসি যাও নাই?
আমি চাষির কাছে যা কি করো, খবর কি কানে আসে না ঝগড়া করলে?
ওরে তাড়াতাড়ি যাচ্ছি চাচা যাবে যাতে গেলে। ও চাচা, চারদিক চালু মালু করে কি দেখতেছো? চুরি মুড়ি করতে আইছো নেই?
কে ভাইস্তে, তোমার কি আমার দিকে চোর মনে হচ্ছে? আমরা জলজান্ত দুটি মানুষ, চোর মনে হচ্ছে? দিনের বেলা কেউ চুরি করে, দিনের বেলা করলেও ডাকাতি করে।
না, তোমরা যে তোমরা এই যে চারদিক তাকা মাকা বেড়াচ্ছ, কি করতে আইছো?
ভাইস্তে আমরা এই যে কলার ব্যাপারী ছিলাম, কলা কয়টা কেনার দরকার ছিল, সারাদিন ধান্দা মন্দা গেছে, বিকেল বেলা একটু বেরোইছি ওর নিয়ে, একটু দেখি কলা মলা পাওয়া যায় নাই।
তোমারই তো লাগবি, আমার চাচা ডাকতেছে। আমার চাচা
কে ভাইস্তে, তোমার চাচার কলা? তুমি কইলে কি তোমার চাচার কলা না তোমার চাচার ভুঁড় কলা?
আমার চাচারই কোলা।
ও চাচার কলা, আমি তো জানি চাচার কলা।
চাচার কলা কেমন ভাই? ভুল কলা।
যা হইলো চলো, চাচা ডাকতেছে।
চলো চলো ভাইস্তে চলো যাই, তোমার চাচার কলা না ভুই যাই হোক দেখি আসি। তুই ভাইস্তে
হুম
আসলাম তো মেলার ভিতরে, মাঠের মাঝখানের শেষ মাথায় চলে এলাম, তোমার চাচার হই কইন্ডে
হালকা একটু চলো, দেখে বুঝতে পারো না, একটু চলো। এই ধর্ম চাচার খেতের কলা,
তোমার চাচার খেতের কলাতে কলাটা একটু লাই।
এ তো কেবল ছোট।
একটু আগেও চলো, দেখতে পারবা না। আগেও চলো, একটু ভিতরে ঢোকো।
তাই চলো।
ওই দেখো আমার কাকা চাচার কলা কতবার।
হ্যাঁ, মনে হয় ইলিয়াস আর মেলা দেবে।
আর মা দিয়ে তো কি করেছে তোমার চাচা? কলা কয়দিন কয়দিন এদিক কয়দিন আগে আসলাম, কলা পালাম না। তো ডাক দাও তোমার চাচার, ডাক দাও। সাইকেল স্টার্ট নিতে করা যায় না, হুর পারা
চাচা কোন গেল? চাচা এখন কোন গেল?
সাইকেল ফেলিয়ে নি।
ও চাচা, চাচা গো, Kolar Beapary আইছে।
ভাইস্তে আমি আসি গো, আসি, দাঁড়াও আসতেছি, দাঁড়াও গো দাঁড়াও ভাইস্তে আসতেছি, দাঁড়াও। এসে সময় পাবো তো, এই বুড়ো কালে হাঁটতে মারতে গেলে এবারে পাও ব্যথা হয়ে যায় না।
ও চাচা তাড়াতাড়ি এসো, Kolar Beapary নিয়ে আইছি, তোমার কলা দেখাতি, তাড়াতাড়ি এসো।
তোমার চাচা কোন
ওই একটু মনে হয় কলা মলা দেখতে গেছে, কোন কান বেশি বড় হয়েছে।
তাড়াতাড়ি আসতে কাল আমরা কাইটে মাইটে নিয়ে সন্ধ্যা লেগে গেল।
ও চাচা তাড়াতাড়ি এসো, Kolar Beapary চলে গেল।
ভাইস্তে ডাকতিস লেগে? ভাইস্তে কলা ব্যাপারী ইরা নাকি?
হ্যাঁ এই যে তোমার কলা দেখাতে নিয়ে এলাম।
আগে ভাইস্তে শোনো, আমি এই কলা বেচে মিয়া পার করব, এক দামে নিলি নিবা, না নিলি বাবু কলা নেওয়ার দরকার নেই।
কলা হ্যাঁ তুমি যা কবা তাই দেবো না, কও তুমি কাইন কটা আগে গুনিয়ে নি।
তুমি আমার কলা সাইজটুক দেখো, কত বড় বড় কলা, একদম সোজা সোজা। তুমি কালকের মানুষ।
ও বাদ দাও বাপু, বাদ দাও।
হ্যাঁ তুমি কলা দেখো, কলা দেখে পছন্দ হলে পারে নাও, কলার কান কিন্তু এক একটা এক হাজার করে।
তুমি কি করলে বাজারে তো তিনশো টাকার উপরে বেচতে পারবো না আমি, তুমি চার কানির দাম কে ফেললে?
ভাইস্তে তুমি কলার সাইজটুক দেখো, বাজারে কলার এই কলা এক নাকি?
চাচা শোনো, এই কানি চার পাঁচটা জং ধরে গেছে, জং ধরা কলা, এই কলা তুমি কত চাইলে?
এক হাজার করে কান।
চাচা আমি সর্বোচ্চ চারশো টাকা দিতে পারবো চাচা।
কি কইলে বাপু, তুমি ভাইস্তে মানুষ, তুমি দশ টাকা কম দিয়ে নে নাও, নিয়ে নাও দশ টাকা কম দিয়ে, কান প্রতি দশ টাকা কম দাও, যাও।
কাইন প্রতি দশ টাকা কম দিলে পরে কয় টাকা করে পড়তেছে?
নয়শো নব্বই করে পড়তেছে।
তুমি জানো না কাকা?
ফোনে কলাম আমি চারশো টাকা, সে আরো বেশি কইল,
সে পাঁচশো হতে পারতো।
সে তো পাঁচশো গতি পারত।
আরে বাপু তুমি কলাটা দেখতেছো না?
এই কলা নিয়ে যদি আমি বাজারে যাই, বাজারে যাই যদি আমি দাম চাই তাহলে তো মার খাবো না। আর আমার বোর দিয়ে কিস্তি তুলালে তো আমার দাবড়াবি নেই, কলা বেশি তো আমার কিস্তি তুলে খাওয়া লাগবে নি। তো তোমার কলা আমি এই কয়টা দেখিনি, তো কিস্তি তুলে খাওয়া লাগবে নি।
তো তুমি কয়টা হলে নিতে পারো না এবার কও কলা?
আমি চাচা কলাম একদম তোমার আর একশো টাকা বেশি দিলাম, পাঁচশো টাকা দেবো না। তুমি যদি দাও তাহলে পোস্ট দিই।
না বাপু ওই দামে আমি কলা দিতে পারবো না নে, তুমি নয়শো নব্বই করে হলে নাও, না হলে বাপু তুমি বাড়ি যাও।
আচ্ছা আপনার কথাও থাক আমার কথাও থাক, একদম ছয়শো টাকা।
হ্যাঁ চাচা আর কোনো বাদাবাদি করে না, ছয়শো টাকায়, ওই ছয়শো টাকায় এই টাকা ধরো, কান কয়টা গুনিয়ে নিই
না বাপু তোমার টাকা তুমি পকেটে রাখো।
না, তোমার টাকা কয়টা তুমি ধরো। এই কথা কেন না, ওই হ্যাঁ গেছে, ওই হ্যাঁ গেছে, যাও, ওই বেচা হ্যাঁ গেছে।
আচ্ছা যাও বাপু, তুমি ভাইস্তে মানুষ, আর কি কব, নাও তুমি নিয়ে যাও। ভাইস্তে তুমি কালকে এসে নিয়ে নে কলা।
আবার কালকে কে আমার আজকে বাজারে নিয়ে বেচতি হবি, আজ এক টাকা পুঁজি নেই, এই লোকটা নিয়ে সাথে বেড়াচ্ছি।
কে তোমার তোমার বউ কি তুমি না না বাড়িতে?
না আমার বউ কিচ্ছু করবে না, নয় আমি বাড়ি যাবেন ধরে খালি।
ভাইস্তে একদিনই কিছু হবে না নে, তুমি কালকে নিয়ে নে কলাগুন।
না
কে চাচা আজকে?
কালকে নিলে পরে আজকে আজকে স্যার বড় বড় হবে নি।
না চাচা অত বড় বড় লাগবে না, না এই এক কান, এই দুই কান।
দুইটায়।
ওই তিন কান ওইটা চার কান।
দাঁড়াও ভাইস্তে, তুমি কথা কবা না এর মধ্যে, চুপ করে থাকো।
ভাইস্তে তুমি কথা কে না।
আমি গুনিয়ে নি, আমার গুণা ভুল হয়ে গেছে, আবার গুনিয়ে আসি আমি, আমার গুণা এমনি ভুল হয়ে যায়। আমি
হ্যাঁ তুমি গোনো।
এক কান,
ভাইস্তে তুমি ছোটবেলায় পড়ালেখা করলি তারা তো গুনাগুনি লাগে না, দেখলি তো হিসাব করতে পারতে না।
ধুর বাপু আবার ভুল করে দিলে।
আমি গুনি আসি একাই।
না ধরো, তুমি গুনিবারে চুরি করবা না।
না বাপু হইলো, তুমি তুমি গোনো, তুমি গোনো, না গোনো।
এক কান, এই এই হইলে দুই কান। এক গুনিস না গুনিস।
তুই গুনতে দিস না, আবার আমার মারিস।
হ্যাঁ ভাইস্তে তুমি অবশ্যই।
এই কয় কান হইলে রে?
তিন কান
তিন কান। এই হইলে চার কান।
চার কান।
হ্যাঁ হইলো, চার কান হইলো।
চাচা এইটা বাদ, এটা আমার ফ্রি দিয়ে নে।
হ্যাঁ ফ্রি।
ওইখান ফ্রি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এম মানলি তো তুমি দেখতে সবই ফ্রি ফ্রি করে নিয়ে নিবা আমি। তুমি কোথাটুক কইলে কি দেখো জানো এই কলা ছোট।
তুই কোথা টুকু লেগি এই কানটা ফ্রি দিয়ে নে।
চাচা ওই কলা চলবি না, ফ্রি দিলে নিয়ে যাবেন।
এই কয় কান?
শালা গুনতে পারি জানিস না, আমি গুনতে পারি না কয় কাইন।
এই শালা তুই গুনতে দিস না, আমার কি করছিস?
না ভাইস্তে তুমি মারামারি, তোমরা মারামারি করে তুমি আবার ফিরে এসে গোনো যাও।
যাও যাও,
আবার গুনতে গেলে গুনতে গেলেই আবার সারাদিন চলে যাবে নি। শালার কি করতে আমি নিয়ে আইছি।
ওই চার কান এ পাঁচ কান।
ভাইস্তে আমি তোমার হিসাব করে দিচ্ছি, তুমি কাইন আমার হিসাব যদি তোমার ভালো না লাগে তুমি পরে গুনে নিয়ে নে। হেনে মোট আছে একশো কান কলা আছে, তুমি এবার গুনে গুনতে চাইলে গুনে নাও, না চাইলে এমআই নিয়ে নাও।
বাপু আমি অত পর্যন্ত গুনতেই পারি না, তুমি যেহেতু করছো ওই বাজারে গেলেই তো গুন গুনিয়ে নেবেন ওরা, ওই বাজারেতে গুনিয়ে আমি দিয়ে দেবো না।
হ্যাঁ বাজারে গেলে গুনে নেবেন।
চাচা তুমি কথাটা কইলে কি, তুমি কয় ক্লাস পর্যন্ত পড়েছো?
আরে যে টুতে টুতে তিন বের করে ফেল করেছে,
বিরাট দরকার, বিশাল ব্যাপার।
বাদ বাদ ভাইস্তে বাদ দাও না, ভাইস্তে বাদ দাও, ওই ওই লজ্জা, ওই কথা, ওই কথা দিয়ে লজ্জা দিস না আমার।
বিশ পর্যন্ত গুনতে পারে না।
হর বাপ মা ছোটবেলাতে কাশি হাতে ধরা দিয়ে কাইন ধরা দিছে, বেচা ব্যবসা করে থাকা।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে এই যে দেখতে না কতবার কলা। চাচা কই কি এই কলা কয়টা একশো কাইন যতক্ষণ আছে তাহলে ভ্যানে, সাইকেলে নাই ভ্যানে পাঠা দাও।
আমি টিরাকের ফোন করতেছি, এখন আসবে নি, ওই টিরাক নিয়ে একবার বাজারে লোড দিয়ে নিয়ে যাবো।
ও তুমি তো আবার মেলা ভালো লোক তো।
আচ্ছা ভাইস্তে তাহলে তো তুমি কলার কান কাটিয়ে নে
তাহলে মোট হিসাব করো কয়টা করে কাইন, কয়টা যেন কইল?
ছয়শো করে।
ওই ছয়শো টাকা করে।
ছয়শো।
হ্যাঁ
এই ধর আমি হিসাব করতে না, তুই হিসাব কর।
চাচা ও কি ফোন, ফোনের নামটা একটু কও তো।
আগে ভাইস্তে তোমার কাছে ফোন কিনতে এলো, তুমি বললে পড়ালেখা জানো না।
রেডমি রে
বাপু এতদিন এত ছোটবেলাতে এত বড় হয়ে গেলাম, এত ব্যবসা করলাম, একটা ফোন যদি শখের ফোন না কিনতে পারি তাহলে আর কেমন হবে? ধর
মাথায় হাত, এত এত টাকার ফোন কিনেছো, তাই এই ছয়শো টাকা দিতে গেলে তোমার এত মাথা ব্যথা।
ছয়শো টাকা ভাইস্তে এটা ব্যবসা, আর এটা ইচ্ছা চালানোর জন্য ইচ্ছা। এই ধর
ভাইস্তে ফোনের নামটা কও তো একটু শুনি কি নাম।
বাপু তোমার আগেই কলাম যে বাপু আমার অপমান করিয়ে না, আমি পারবো না নে।
স্যাম স্যাম
ওই যে ওকে আদেশ, ওই যে ও পারে,
ও
স্যামসাং
ও স্যামসাং এস টোয়েন্টি আলট্রা।
আচ্ছা ঠিক আছে বাপু হিসাব করে নাও।
ওই তাহলে আবার বাপু কথা কও, হিসাব করতেছি এখন চুপ করে থাকো।
আচ্ছা ভাইস্তে তুমি হিসাব করো দেখো।
ছয়শো ছয়শো একশো কানের দাম হলো চাচা, একশো কানের দাম হলো পঞ্চাশ হাজার টাকা।
ভাইস্তে দেখো তোমার হিসাবে ভুল হচ্ছে, ষাট হাজার নিরানব্বই হবি।
না হিসাব ঠিকই আছে। না চাচা
না চাচা তোমরা দুইজনই ভুল করেছো, তোমরা দুইজনই ভুল করছো।
গৃহস্থ ভুল করে কয়েছে,
কেমন ভুল করলাম ভাইস্তে?
ষাট ষাট হাজার ছয়শো নিরানব্বই টাকা হবে।
তুমি আবার বেশি কও কা, আমি এত বড় হয়ে গেলাম, হালকা পাতলা তো হিসাব জানি, টুতে নাই তিনবারই ফেল করেছি, হালকা পাতলা তো হিসাব জানি। আমার হিসাব করলাম ছয়শো গুণ এক হাজার, এক হাজার না তো একশো, একশো গুণ করলি পারে তাহলে হচ্ছে পঞ্চাশ হাজার, ষাট হাজার হচ্ছে। বাপু এবার হিসাব করে তুমি বাড়িতে দেখো গাছ চাষির সাথে করিয়া,
আগো ভাইস্তে আমার ভাইস্তে হচ্ছে তোমার ডাইকি এনে কলার গুণ বেচে দিল, তুমি তো তারও কিছু টাকা দিতে পারো।
ওর আবার কি দেবো? ও না বাজারে তো দুই দুই প্যাকেট
ওই আমার ওই আমার
আবার বিশটা
চাই,
ও নাই ভাইস্তে মানুষ, তো কয়টা টাকা দিতে পারো?
টাকা দাও না, দশটা দাও।
ও বাজারতে চা পান খাওয়া সারবো না, ও ব্যাপার আমারে তুমি বুঝে না। তুমি বাড়িতে হিসাব করে নিয়ে নে, ষাট হাজারই হয়, তুমি বাড়িতে হিসাব করে নিয়ে নে বাপু, তাহলে কলা কাইন করে কাটা শুরু করি।
তাহলে বাপু তুমি বাকি টাকা কখন দিবা নে?
এই যে বাজারে তো যে ওর সাথে করে নিয়ে যাচ্ছি,
আচ্ছা যাও, তুমি ভাইস্তে নিয়ে যাও।
বেচা হলে দিয়ে দেবো না।
ওই জায়গাতে বেশি ওই জায়গাতে দিয়ে দেবো না।
আচ্ছা বাপু যাও, তুমি
দে কাটি
আচ্ছা
নিয়ে যাও।
কাটিয়ে নেই।
হ্যাঁ দে কাঠি দে, ফোন দে, এত টাকার ফোন তোর কাছে ছাড়া যাচ্ছে না, তোর বলে বিশ্বাস নেই আমার।
দে।
এ ভাইস্তে তোমরা দুজন একসাথে ব্যবসা করো, বিশ্বাস করো না?
না ওর পর বিশ্বাস নেই আমার, আমি পড়ালেখা জানি না কখন কি করবে নি।
এই উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর,
এক দাও, এই জন্যই খাটো মানুষ শান্তি হয় না।
চাচা আমি কি লম্বা?
এ ভাইস্তে তুমি তো একটা লম্বা মানুষ নিয়ে আসতে পারো।
দেখেছো আমি কি লম্বা?
উঁচু কর,
হাইসরে খইসালা নিন্দে করে, ও কনে আর ও কনে, তাহলে ও কয় লম্বা।
আগে ভাইস্তে একটু ইচ্ছে করে ধরো না আগে।
উঁচু কর, উঁচু কর।
এই ধর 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 ভাইস্তে ধর ধর, বললো বললো বললো।
ধর, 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 ধর।
আগে ভাইস্তে ওঠো।
সকালে মাথাটা একদম শেষ করিয়ে দিয়েছে আমার।
আরে বিয়ে করিনি এখনই মাজা ভেঙে গেছে রে।
চাষি আজকে আমার বাড়িতে
ভাইস্তে কান্দে না, কান্দে না, কান্দে না, তুমি এখনই যদি কান্দো।
আল্লাহ উচ্চ করা লাগবে তোর, তোর উচ্চ করা লাগবে তুই এত।